যখন মানুষের মন এবং সমাজের পরিচ্ছন্ন যে ভাব যখন ধ্বংসের রূপ ধারণ করে, এই ধ্বংসের রূপ ধারণ করার ক্ষেত্রে এক বিশেষ কারণ রয়েছে। এই ধ্বংসের রূপ যেটি, সেই রূপের আসল স্বরূপই হচ্ছে রুদ্র। হ্যাঁ, রুদ্রই সেই আসল স্বরূপ, আর রুদ্রই সেই ভয়ঙ্কর দেবতা। কেন ভয়ঙ্কর? কারণ রুদ্রকে সবাই ভয় করতেন। রুদ্রকে ভয় করতেন কারণ তার ক্রোধ ছিল সবার থেকে উচ্চ স্তরে। যজুর্বেদের একটি মন্ত্রে ঋষি সরলভাবে বলেই দিয়েছেন, ওগো রুদ্র, এই রইল তোমার অবসম, অর্থাৎ কিনা পথ্যপথ্য, এইটি নিয়ে তুমি পর্বতে চলে যাও। তাহলে আমরা এই রুদ্রের নাম কিন্তু বেদ সাহিত্য থেকে শুরু করে সমস্ত শাস্ত্রেই কিন্তু আমাদের রয়েছে। শাস্ত্রমূলক ভারতীয় শক্তি সাধনাতে রুদ্র শব্দের একটি ব্যাখ্যা করা হয়েছে, আজ সেটি নিয়ে আলোচনা করব। নমস্কার সবাইকে। তো রুদ্র শব্দের ব্যাখ্যা কি হতে পারে? এই ভয়ঙ্কর দেবতাটিকে কেন রুদ্র বলা হতো? আজকের দিনে তা নিশ্চয়ই করে বলা কিন্তু কঠিন। রুদ্র শব্দের নানা ব্যাখ্যা প্রচলিত রয়েছে শাস্ত্রে। যেমন বাজসনেয় সংহিতায় রুদ্রকে বলা হয়েছে উচ্চৈ ঘোষ, অর্থাৎ মহাশব্দরূপী। অন্যত্র বলা হয়েছে স্রব এবং শ্রতিস্রব, অর্থাৎ শব্দ এবং প্রতিশব্দ। এর থেকে অনুমান হয় ঝড়ের প্রচণ্ড গর্জন শুনে লোকে তার দেবতাকে রুদ্র নাম দিয়েছিল। রুদ্র শব্দের যে ব্যাখ্যা দেওয়া হয়েছে তাতে এই অনুমানের সমর্থন পাওয়া যায়। একজন বলেছেন যে যিনি গর্জন করে তিনিই হচ্ছেন রুদ্র। আচার্য সায়ন রুদ্র শব্দের বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে, যথা তিনি অন্তকালে সবাইকে কাঁদান, তিনিই হচ্ছে রুদ্র। যিনি শত্রুদের কাঁদান তিনিই হচ্ছে রুদ্র। যিনি সংসার নামক দুঃখ গলিয়ে গলিয়ে দেন, দূর করেন বা বিনাশ করেন, তিনিই হচ্ছে রুদ্র। কৃত অর্থাৎ শব্দরূপ উপনিষদ তার দ্বারা প্রতিপাদ্য তিনিই হচ্ছে রুদ্র। শব্দাত্মিকা বাণী অথবা তার দ্বারা প্রতিপাদ্য আত্মবিদ্যা, যিনি উপাসকদের এই আত্মবিদ্যা দান করেন তিনিই হচ্ছে রুদ্র। বা যা আবৃত করে তা অন্ধকার আদি, তা যিনি বিদারণ করে তিনিই হচ্ছেন রুদ্র। যজুর্বেদের ভাষ্যে মহীধর বলেছেন, রুদ অর্থাৎ জ্ঞান, তা যিনি দেন তিনিই হচ্ছেন রুদ্র, অথবা যিনি পাপীদের দুঃখ ভোগের দ্বারা কাঁদান তিনিই হচ্ছেন রুদ্র। তো এই হচ্ছে শাস্ত্রের বিভিন্ন জায়গা থেকে রুদ্র শব্দের ব্যাখ্যা। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।